আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি আপডেট নিউজে। মেডিকেলে ভর্তির সুযোগ পেলেন এক কলেজের তিপ্পান্ন শিক্ষার্থী। নীলফামারীর সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ থেকে এবছর তিপ্পান্ন জন শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। রোববার দুই হাজার চব্বিশ বাই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ পর এ তথ্য জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। সব শিক্ষার্থীর তথ্য পেলে সংখ্যাটি আরও বাড়তে পারে বলে আশা করছে কর্তৃপক্ষ। সৈয়দপুর বিজ্ঞান কলেজ থেকে চান্স পাওয়া তিপ্পান্ন শিক্ষার্থীর মধ্যে ছেলে বিশ জন ও মেয়ে তেত্রিশ জন। গত শুক্রবার দুই হাজার চব্বিশ বাই পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। রোববার পরীক্ষার ফল প্রকাশের পর সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের অধ্যক্ষ আজাদ আবুল কালাম জানান, মেডিকেলে ভর্তির সুযোগ পাওয়া শিক্ষার্থীদের তালিকা সংগ্রহ করে এ পর্যন্ত তিপ্পান্ন জনের নাম পেয়েছেন। এই নামের তালিকা আরও বাড়বে বলে মনে করছেন তিনি। তিনি বলেন, গত বছরও বাউান্ন জন বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছিল। এই শিক্ষা প্রতিষ্ঠানে সুশৃঙ্খল পরিবেশ, পাঠদানে শিক্ষকদের আন্তরিকতা এবং কঠোর তদারকির ফলে প্রতি বছর আশানুরূপ ফল করছেন শিক্ষার্থীরা। মূলত শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টায় প্রতি বছর মেডিকেল ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ধারাবাহিক সফলতা ধরে রাখা সম্ভব হচ্ছে। চলতি বছর সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগে দুইশো বাষট্টি জন শিক্ষার্থী অংশ নিয়ে শতভাগ পাশ করেছেন। জিপিএ ফাইভ পেয়েছেন দুইশো পঞ্চান্ন জন। এর মধ্যে এবার তিপ্পান্ন জন শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে দুই হাজার চব্বিশ সালে উনষাট জন, দুই হাজার তেইশ সালে বিয়াল্লিশ জন, দুই হাজার বাইশ সালে শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছিলেন। নীলফামারীর সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের পূর্বের নাম ছিল পূর্বের নাম ছিল সরকারি কারিগরি মহাবিদ্যালয়। দুই হাজার বিশ সালের তেইশে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় নাম পরিবর্তন করে সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ নাম রাখা হয়েছে। কলেজটিতে শুধু বিজ্ঞান বিষয়ে পড়ার সুযোগ রয়েছে। উনিশশো চৌষট্টি সালে দেশের চারটি শিল্পাঞ্চলে টেকনিক্যাল স্কুল গড়ে ওঠে। দেশের সর্ববৃহৎ সৈয়দ রেলওয়ে কারখানার সুবাদে এখানেও গড়ে ওঠে টেকনিক্যাল স্কুল। উদ্দেশ্য ছিল এখান থেকে সৈয়দপুর রেলওয়ে কারখানার জন্য দক্ষ কারিগরি জ্ঞানসম্পন্ন শিক্ষার্থী গড়ে তোলা। পরে উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠানটি কলেজে উন্নীত হয়। দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে শীর্ষ প্রতিষ্ঠান হিসেবে সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের নাম রয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।